জয় গুরু। জাল খ্যাপ দিতে পারি না তো, জালটা খারাপ হয়ে গেছে বুঝলে।
হুম, হ্যাঁ, কি যেন ওই গাব দিতে হবে, গাব দিলে জালটা আবার নতুন হয়ে যাবে জানো।
আচ্ছা, সেই বড় মাছটা যেটা নাকি প্রায় 1.5-2 কেজি ওজন, সেই মাছটা কি উঠবে আজকে?
দেখো উঠাতে পারো নাকি।
কত বড় মাছ তাই না ওইটা?
হ্যাঁ
মাছটা যেন ওঠে। হ্যাঁ উঠবে?
হ্যাঁ, শোনো, ওই যে ওইখানটায় দিবা, তাহলে দেখবা 2 কিলো ওজনের যে মাছটা আছে না ওটা উঠে যাবে।
ওইখানটায়?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইখানটায়।
ওইখানটায় জল কম হবে না তো?
না না, এখানে জল বেশি আছে, আর এইখানটায় তো আরো ডিপ, এখানে তো আরো জল বেশি।
জল বেশি যেখানে আছে সেইখানেই দিতে হবে, নাহলে পাবো না ওইটা।
আচ্ছা তাহলে দাও ওইখানটায় দাও, এখানে জল বেশি।
ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি অবস্থা।
কই? হ্যাঁ, এখন ডাব মারছে নাকি?
হ্যাঁ দাঁড়াও, আমি ওই দিক থেকে দিই।
এই দেখা যাচ্ছে তো, ওই যে হালকা হালকা দেখা যাচ্ছে, ওই দেখো সাদা সাদা দেখা যাচ্ছে।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ এইখান থেকে দিই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দাও
দেবো?
দাও, ওইখানটায় দিবা, ওইখানটায় কিন্তু দিবা। হ্যাঁ
উঠবে?
দেখো, এই উঠে গেছে, এই উঠে গেছে, ওই দেখো, দেখো কোনটা উঠেছে, উঠে গেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ উঠেছে। কিন্তু বড়টা উঠেছে কি?
বাহ,
বড়টা মনে হয় উঠেছে নাকি?
কি অনেকগুলো উঠেছে তো।
বড় মাছটা উঠলে বড় তো ভালো হতো না?
হ্যাঁ
উঠেছে বড় মাছ।
দেখো দেখো দেখো,
এদিকে নিয়ে আসি। কই বড়টা তো ওঠেনি,
এই দেখ, যা, বড়টা তাহলে চালাক ভীষণ না, চলে গেছে ওইদিকে।
জাল ছেঁড়া না। এইবার উঠবে বড় মাছটা।
এবার যদি বড় মাছটা না তুলতে পারো, হ্যাঁ তোমাকে কিন্তু আমি জলে নামিয়ে দেবো বলে দিলাম।
ওই দেখো, ওই দেখো বড় মাছটা।
হ্যাঁ ডাব দিচ্ছে।
জল কম তো, দৌড়াচ্ছে, বোঝা যাচ্ছে সব।
হ্যাঁ তো মাছ কিন্তু চলে আসবে, ওই দেখো লাফাতে লাফাতে।
আর আসবেন থাক।
চলো নাও, দেখো।
এবার উঠবে? দাঁড়া, ওই দিকটা দিই, ওই দিকটা দেই, দেখি বড় মাছটা ওঠে নাকি। 2 কেজি ওজনের মাছ, ওই মাছটা উঠলে ভালো সুন্দর জমিয়ে খেতে পারতাম।
হুম, বেগুন আছে তো?
বেগুন নিয়ে আসবো। হ্যাঁ বেগুন দিয়ে ঝোল করবা। এখানটা দেবো?
হ্যাঁ দাও।
তুমি বলছো উঠবে? হ্যাঁ
প্রথমবার আমি বলেছি ওঠেনি, এবার এবার আমি না করবো, উঠবে না, তাহলে উঠবে।
এবার বলো উঠবে কি না তাই বলো।
মানে বললে ওঠে না, না করলে ওঠে।
তাই দেখি দেখি ওঠে কিনা।
হ্যাঁ এবার উঠবে না, এবার উঠবে না। হ্যাঁ দেখো,
দেখি ওঠে কিনা এবার। ওই দিকটা তো একটু আগে খ্যাপ দিলাম। এই উঠেছে, উঠেছে নাকি?
এই হ্যাঁ হ্যাঁ উঠেছে।
উঠেছে মনে হয়, বড় মাছটা উঠেছে নাকি?
হ্যাঁ বললাম না এবার না। হ্যাঁ হ্যাঁ,
দেখি তো, ছেঁড়া জাল তো বেরিয়ে যেতে পারে আবার। উঠবে, এই
এ মা উঠেছে বড়টা।
বেরিয়ে গেছে মনে হয়, ছেঁড়া জাল দিয়ে বেরিয়ে গেছে।
যা,
ওই যে ছেঁড়া জাল,
ছি ছি ছি, ভাগ্যে থেকেও মাছটা উঠলো না।
উঠলো না, বেঁধেছিল কিন্তু ওঠেনি। থাক,
কি করা যাবে, থাক ওই।
ওঠেনি, রেখে দাও।
হ্যাঁ, আমাদের মাছ ধরা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। কি করবা, এর পরের দিন যখন জাল খাপ দেবা তখন উঠবে। হ্যাঁ।
বড় মাছটা তোমাদের ধরাটা দেখাবই। মাছ যেই দিন ধরতে আসবো সেই দিনই ক্যামেরা নিয়ে আসবো, আর যেই দিন বড় মাছটা উঠবে তোমাদের সবাইকে দেখাবো।